এটা একটা।
আর ওই মহিষখাগী মায়ের সঙ্গে আগমেশ্বরী মায়ের একই রাস্তায় দেখা, দুই বোন বলা হয়।
হ্যাঁ, ওনারা, হ্যাঁ ওটা দুই সতীন বলা হয় আর কি।
হ্যাঁ, আচ্ছা, এই গল্পটা কিভাবে আছে?
হ্যাঁ, দুই সতীন বলা হয়। আমরা শুনেছি যে আগে একটা সময় ওই একই সময় দুটো ঠাকুর নিরঞ্জনের পথে বেরোতো,
হ্যাঁ,
একটা ঠাকুরের একটু ক্ষতি হয়ে গেছিল।
আচ্ছা
তারপর থেকে এর মধ্যে থেকে আমি একটা কথা বলছি, তার মধ্যে থেকে তারপর থেকে আমাদের ঠাকুর যায় দিনের বেলা, মা মশকে দিনের বেলা নিরঞ্জনের পথে যান, আর একটু রাত হয়ে গেলে তখন আগম বাগিস ওনারা নিরঞ্জনের পথে এগোন। এই একটা জিনিস বলছি, এই রিসেন্ট বলছি, গত বছর আমাদের এখানে এখান থেকে একজন প্রসাদ নিয়ে যান, প্রতি বছরই দেন, আমার হাতে দিয়ে যায়। প্রসাদ নিয়ে যাওয়ার পর বলেছে বাড়িতে আগমেশ্বরী আর মহিষখাগী প্রসাদটা একসঙ্গে নিয়ে যাব।
আচ্ছা,
আমার বাড়িতে কালকে পুজো দিতে এসে বলছে, কৃষ্ণ দেখো কি আশ্চর্য, তোমাদের প্রসাদটা নিয়ে যাওয়ার পর ভেবেছি আগমেশ্বরী প্রসাদ নিয়ে যাব, আমার ব্যাগ ছিঁড়ে পড়ে গেল, ভালো নতুন ব্যাগ আমার। তখন দিদিকে সঙ্গে সঙ্গে ফোন করলাম, দিদি বললো তুই যে বলেছিস আগমেশ্বরী প্রসাদ নিয়ে যাবো একসঙ্গে, এটা আমার একটু গায়ে কাটাও দিচ্ছে কালকের কথা শুনে।
হ্যাঁ, হ্যাঁ,
কালকে একটা খবর হয়েছে আমার কাছে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একসঙ্গে কোন মানে দুটো পুজোকে একসঙ্গে নিয়ে যাওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভাবলাম হয়তো ওই জন্যই হয়েছে। তারপরে দাদা এসে আমার থেকে আবার প্রসাদ নিয়ে গেছে।